আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আনকমনের মধ্যে অরিজিনাল দুবাইয়ের কিছু পড়তে পছন্দ করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। চলে আসছি শোরুমে, এখানে কিন্তু আপুদের অসংখ্য লেটেস্ট দুবাইয়ের বোরখা আছে। পরনে যে বোরখাটা আসছে এটা কিন্তু একদম বাংলাদেশের চ্যালেঞ্জ একটা বোরখা, একদম আনকমনের মধ্যে। এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো সরাসরি চলে যাব আপুদের কাছে, যারা আজকে অসংখ্য লেটেস্ট ডিজাইন দেখাবে। এই বোরখাটা সহ আপনাদের কি কি আজকে নতুন ডিজাইন আসে প্রত্যেকটা ডিজাইন দেখান।
আমি প্রথমে এটার ভিতরে তিনটা কালার আছে। প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাবো, মানে দেখুন এত সুন্দর একটা কালার, জাস্ট মাথা নষ্ট করার মতো।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, দেখেন কতটা ফুটন্ত ফুটন্ত একটা কালার।
দেখুন,
এটা কিন্তু কোটি বোরখা, ভিতরে দেখতে পাচ্ছি একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি আছে, সম্পূর্ণ আলাদা করে পরা যাবে।
হ্যাঁ আলাদা করে এটা পরা যাবে। আর পিছনে কাজটা দেখুন, জাস্ট মাথা নষ্ট করার মতো, এত সুন্দর একটা কালার। এই যে দেখুন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু হ্যান্ডমেড এর কাজ করা। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। জাস্ট আমি এই বোরখাটা বলবো, আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা আনকমন।
এটার সাথে কোমরে বাঁধার জন্য একটা ফিতা আছে, আর হ্যাঁ একটা বেল্ট আছে।
একটা বেল্টও কিন্তু দেওয়া আছে এটার সাথে।
আর আমি আরেকটা কালার দেখাবো, এটা
এটার আরো কালার আসছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। দেখেন আপু পরে আছে, আমি বারে বারে কিন্তু এই কালারটার দিকে এই করতেছি, অসম্ভব সুন্দর।
যে আমার পরনে কালারটা দেখুন, এত সুন্দর একটা বোরকা, প্রত্যেকটা আপুরে কিন্তু পরনে মানাবে, এত সুন্দর একটা বোরকা।
নেক্সট কালার দেখান।
আমি নেক্সট একটা কালার দেখাবো,
আর এগুলোর প্রাইসটা কিন্তু অনেক রিজনেবলের মধ্যে দিচ্ছে অরিজিনাল দুবাইয়ের বোরখা। এগুলো কিন্তু আপনাদের নিতে হবে অন্যান্য জায়গা থেকে সাত হাজার আট হাজার টাকার মধ্যে, কিন্তু আপুরা দিচ্ছে এগুলো একদম অফার প্রাইসে, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় নিতে পারবেন, তাও একদম হোম ডেলিভারি অগ্রিম পেমেন্ট ছাড়া। মানে
একটা কালার দেখুন, আহ যারা কপি কালারের ভিতরে পছন্দ করেন, দেখুন এত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হ্যান্ডমেড এর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
উপরে কিন্তু নিদা ফ্যাব্রিক্স আর ভিতরে কিন্তু এটা আছে একদম কটন ফ্যাব্রিক্স। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। বোরখাটা আপনারা হাতে যাবে, আপনি চেক করবেন, কোয়ালিটি ভালো হলে তবেই আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, সরাসরি একবার আপনার হোম ডেলিভারি চলে যাবে। একদম অসম্ভব সুন্দর কিন্তু এগুলো, কোটিটা আলাদা করা যাবে। পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু সারা বাংলাদেশে দিচ্ছে। আর যারা শোরুমে আসতে চান, ওনাদের শোরুম কিন্তু ঢাকার চাঁদনী চক মার্কেটে। আরো লেটেস্ট ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখান, আজকে ভিউয়ারদের মাথা নষ্ট করে দিবেন।
আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, সবারই মাথা নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ,
আমি এই ডিজাইনটা দেখুন, আহ এই যে দেখুন এত সুন্দর।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে আরো একটা লেটেস্ট ডিজাইন।
হ্যাঁ এমব্রয়ডারির ভিতরে, এটার ভিতরে আহ তিনটা আছে।
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা ওনারা সেল করতেছে সারা বাংলাদেশ থেকে। স্ক্রিনে কিন্তু একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর
আহ এটা হচ্ছে আহ গোলাপ ফুল, দেখুন মনে হয় কি হ্যাঁ একদম তাজা গোলাপ ফুল গাছে ফুটে আছে, এত সুন্দর একটা বোরকা।
মাশাআল্লাহ, গোলাপ ফুল, একদম তাজা গোলাপ, তাজা গোলাপ। দেখেন
আপনারা এখনই মানে এখনই অর্ডার করুন আমাদের কাছ থেকে, এত সুন্দর একটা বোরকা।
একদম এমব্রয়ডারি কাজের। এটা কিন্তু ফ্রন্টে ওপেন, যারা ক্লোজ করে নিতে চান তারা কিন্তু সেলাই করে ক্লোজ করেও নিতে পারবেন। খুবই সুন্দর। নেক্সট, প্রত্যেকটা কিন্তু ইউনিক কাজ করা মাশাআল্লাহ।
জি দেখুন এই একটা বোরকা দেখুন এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা আহ আপুরা নিবেন দেখুন।
একটার মধ্যে দেখেন কতগুলো এমব্রয়ডারি কাজ করা, কোনটা রেখে কোনটা নিবেন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ আমার তো মন চাচ্ছে এগুলো।
এগুলোর কালার কি আছে, কালার কি আছে দেখান মাশাআল্লাহ। এটাও তো অসম্ভব সুন্দর একটা কালার মাশাআল্লাহ, পেঁয়াজ কালার,
এই যে দেখুন, হ্যাঁ এটার ভিতরে একটা কালার, এত সুন্দর একটা কালার দেখুন, এত সুন্দর মানে বলার মতো না। হ্যাঁ পেঁয়াজ কালারের ভিতরে দেখুন কালারটা।
অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে এখনই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই বোরখাগুলো অর্ডার করার জন্য কিন্তু অগ্রিম আপনাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না।
আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে অগ্রিম আপনি একটা টাকা পেমেন্ট করা লাগবে না, ওই স্ক্রিনে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, এখনই অর্ডার করেন, যেহেতু অগ্রিম পেমেন্ট লাগবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।